আপনারা কি প্ল্যান করছেন বর্ষার মধ্যে ডুয়ার্স ঘুরতে আসবেন ডুয়ার্সে ঘুরতে এসে কোথায় কোথায় ঘুরবেন এর পাশাপাশি ডুয়ার্সে ঘুরতে চান এবং একদিনের মাথায় সাইড সিন করে এক বাড়ি ফিরতে চান তাহলে এই এপিসোডটা আপনাদের জন্য যেখানে দেখবে লাটাগুড়ি মহাকাল মন্দির যেখানে ডুয়ার্সে রয়েছে হচ্ছে নানা রকমের পাহাড় জলের নদী সবুজে ঘেরা প্রকৃতি এবং গরুমানা ন্যাশনাল পার্ক তারপর চলে যাই ক্রান্তি আর ক্রান্তিতে রয়েছিল এত সুন্দর একটি পার্ক যেখানে রয়েছিল ব্রিজ আর নানান রকমের সাজানো একটি পার্ক চলুন আজকে প্রথম স্টার্ট করা যাক আর চলো আপনাদের দেখাই আজকের গল্পটি কেমন আছো আশা করছি তুমি সবাই ভালো আছো আমিও ভালো আছি আজকে নিয়ে এলাম নতুন একটি ভ্লগ নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও তোমাদের কী নিয়ে হতে চলে যা তোমরা আশা করছি টাইটেল ফ্যামিলিদের ট্রেলার দেখে বুঝেই গিয়েছো হ্যাঁ আজকের ব্লগে আমরা যেতে চলেছি হচ্ছে বেসিক্যালি আজকে হচ্ছে রবিবার তো বেসিক্যালি আজকে আমরা যে চলে এসেছি হচ্ছে লাটা করি ভাবলাম আজকে রবিবার বাড়িতে বসে ভাবলাম রে আজকে রবিবারে বাড়িতেই বসে রয়েছি ভাবলাম একটু বেরোনো যাক চলো গাইস বেরোবো কারণ ভোর সময় এখন বাজে হচ্ছে ঠিক হ্যাঁ দশটা মানে বেরোনোর কথা ছিল দশটার অলরেডি আধা ঘন্টা লেট মানে কখন এগারোটার দিকে বেরিয়ে যাবো আমরা চলো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক তো চলো জার্নিটা স্টার্ট করা যাক এই ব্যাগটা নিয়ে নিচ্ছি ঠিক আছে কারণ নর্থ বেঙ্গলে এখন তোমরা জানোই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে কখন বৃষ্টি আসে তাই জন্য রেনকোটটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছে আর বোতল কিছু জিনিসও রয়েছে চলো একদম রেডি ফেডি হয়ে কথা হচ্ছে একদম বাইকে যেতে যেতে কথা হচ্ছে তারপর দেখতে দেখতে আমরা লাড্ডা করতে এন্ট্রি নিয়ে নিই

তো গাইজ ফাইনালি আমাদের ফরেস্ট স্টার্ট হয়ে গেছে আর এটা হচ্ছে লাঠাগুড়ি ইনক্রিজ মানে ফরেস্ট যেখান থেকে স্টার্ট ওখানে একটা ওভার ব্রিজ বানিয়ে দিয়েছে নিচে দিয়ে চলে যাচ্ছে ডেমু ট্রেনের লাইন ঠিক আছে আর এটা হচ্ছে লাঠাগুড়ি ওভার ব্রিজ আর দেখো এখান থেকে এক ঝলক পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে উপরে ঠিক ওই ওই দিয়ে চলে গেল রেল লাইন রায় আপনার সাথেই রয়েছে

ভিতরে বেশিরভাগ হচ্ছে মানে জিপসি গুলো যেটা জঙ্গল সাফারি হয় তো ওদিক দিয়ে ঘুরতে হয় গেট রয়েছে অনেকগুলো যেহেতু গরুমারাও রয়েছে জলদাপাড়াও রয়েছে এদিকেও যাওয়া যায় মানে জঙ্গলটা যা আমি দিন লাগছে যে অ্যামাজন জঙ্গল তো হবে না ভালোই রয়েছে আর যখন আমি পাঁচ ছয় বছর আগে এসেছিলাম এদিক দিয়ে তখন এগুলো রাস্তায় মানে সাপ অ্যানিম্যাল তো মানে মারা গেছে তাও এখন দেখি রাস্তাগুলো পুরো ক্লিন মানে কোনো একটা অ্যানিম্যালের যে মৃতদেহ পেলাম না রাস্তার মাঝখানে

হিমালয়ন বেৰি পৰে দাৰুণৰ পাতি

দেশ বিদেশে যায় ঘুরতে আর আমরা বাড়ির পাশে এত দূরে যা না তাও আসতে পারি না এই সামনে একটা টার্নিং রয়েছে আর দেখো এই বছর রাস্তাটা যাচ্ছে অসম জাস্ট অসম লেভেলের অ্যানিমাল ক্রসিং এখান থেকে এই যে দেখো হাতির গু হতে পারে এটা এটা এদিকে একটু এরকম গায় গো রয়েছে শান্তি পার্ক রাস্তা রয়েছে ছোট্ট ভালো রয়েছে ধুপগুড়ি পার্কটি ভালো রয়েছে এখানে জঙ্গল বঙ্গল রয়েছে ভালো আছে আমরা একদিনে লাটা করে ঘুরে নিলাম রান দিয়ে ঘুরে নিলাম প্রান্তির নাম শুনেছি এখন বেশ আসেনি আজকে আসলাম দেখিয়ে দিলাম সব ভিতরে ক্রান্তি পার্ক ভিতর ভিতরেও ভালো রয়েছে ধুপগুড়ি পার্কের থেকে সব জায়গায় এরা কেউ মাথাঙ্গা পার্কে গেলাম ধুপগুড়ির থেকে মানে ভালো রয়েছে ধুপগুড়িতে খালি হচ্ছে জঙ্গল পার্ক তো না একটা জঙ্গল আর ফুলের বাগান আর কি আসবেন টোটাল পার্কটা ঠিক আছে ডুয়েল স্ক্রিন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই পাশে রয়েছে দেখো এখানে একটা কী আমরা এখন এখান থেকে ছবি টুপি তুললাম মানে গাড়ি মানে মিনিটের মধ্যে নাই করে দশ থেকে বারোটা গাড়ি যাচ্ছে ঠিক আছে আর এখানে অনেক রকমের গাছ দেখো জাস্ট সব রাইডার সব রাইডার আমরা ছবি টুপি তুললাম একটা মানে পিস ফুল ভাইব রয়েছে এখানে একটা উপরে বড় বড় গাছ আর বানানো থাকতে মহাকাল মন্দির যেখানে টাইম উল্টা পাল্টা হয়ে যায় এই দেখো এখানে একটা জায়গা রয়েছে মারা ন্যাশনাল পার্ক এর মানে গেটে জঙ্গল

মহাকাল মন্দিরে আর আমি এখন হেলমেটটা পরে নিচ্ছি পুলিশের ভয় ওইখানে মানুষ নয় বলতে পারো এখান থেকে মানে আর দশ বারো কিলোমিটার গেলে পাহাড় শুরু মানে একটা অববিট একটা গ্রাম বলতে পারো পাহাড় সেরকম নাই পাহাড় সেরকম ঘোরার কিছুই নেই একটা অববিট একটা ছোট্ট গ্রাম মিনি শ মানে গ্রাম বলতে পারো মানে এখানে আর আমরা এসে এখানে যে হেফাজতে পড়েছি মানে লিটারেলি এই পার্কে ঢোকার জন্য কোনো অনলাইন নেই ঠিক আছে ক্যাশ আর অনলাইন নিতে আমরা সেই গিয়েছি হচ্ছে আরও দুই থেকে আড়াই কিলোমিটার দূরে অনলাইন নিতে এখানে অন্য অনলাইনের সিস্টেম নেই কোনো পার্কেই এখনও অনলাইনে সিস্টেম নেই একমাত্র মানে কোচবিহার এনিয়ন পার্কেই রয়েছে অনলাইনে সিস্টেম তো এটাতে একটা হেফাজত তোমরা এসলে ক্যাশ নিয়ে আসো